মহাপ্রভুকে দর্শন করে কোন কোন ভক্ত দুটি বাহু উত্তোলন করে প্রেমানন্দে হরিবল হরিবল বলছে, আর কোন কোন ভক্ত মহাপ্রভুকে মালা পরিয়ে দিচ্ছে, আবার কোন ভক্ত মহাপ্রভুর গায়ে চন্দন ছিটিয়ে দিচ্ছে, আবার কোন ভক্ত যার যেভাবে ভাবুক হৃদয় ছিল দর্শন করছে। কেউ দেখছে রাম, কেউ দেখছে নারায়ণ, কেউ দেখছে তারপরে কৃষ্ণ মহাপ্রভু। এখন মহাপ্রভু কিন্তু চিন্তা করে করছেন আরেকটা বিষয়, যে কলির জীবকে উদ্ধারের জন্য একটা হরির নাম সংকীর্তন করতে হবে, হরির নাম মহাযজ্ঞ করতে হবে। মহাপ্রভুর এই ভাবখানা বুঝতে পারলেন একমাত্র বড় ভাই নিত্যানন্দ প্রভু। দেখুন, ত্রেতা যুগের কথা, বিশ্বামিত্র মুনি রামচন্দ্রকে নিয়ে, মানে এটা সীতামাকে জয় করার পরে এভাবে বসে আছে, আর বিশ্বামিত্র মুনি রামচন্দ্রকে বললেন, রাম, লঙ্কা জয় সীতামা উদ্ধার একমাত্র সম্ভব হয়েছে যার অপরিসীম ভূমিকা ছিল, তিনি আর কেউ নয়, তোমার ছোট ভাই লক্ষ্মণ। তৎক্ষণাৎ ভগবান রামচন্দ্র বললেন, ছোট ভাই হইয়া বড় ভাইয়ের কাজ করেছিস, আগত যত যুগ আসবে তুই আমার ছোট ভাই হবে না, প্রত্যেক যুগে তুই আমার বড় ভাই হবে। হরি বল।
হরি বল হরি বল।
তাই তো দ্বাপর লীলায় বলরাম আর কলিতে নিত্যানন্দ প্রভু। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর কথা ব্যতি রেখে অনেকাংশে চলতেন না। আপনাদের এই অঙ্গনে এসে ভালো লাগছে কেন? আপনারা এত সুন্দরভাবে বসে আছেন, শ্রবণ করছেন। এটা অনেক জায়গায় বৈষ্ণব পদাবলী কীর্তন, আপনারা জানেন কিনা জানি না, আমি একটি চাকরি করি, শুধু কীর্তনের জন্য দুই মাস আমি ছুটি নেই, আমার পর্যাপ্ত কীর্তন থাকে। আপনাদের এই অঙ্গনে মহাপ্রভু আসার সৌভাগ্য করে দিয়েছেন। আর এইখানে বসা হয়তো আমার এক ভাই, এই যে দেখতে পাচ্ছেন, ও ও আমাকে একদিন ফেসবুকে আমাকে নক করেছে যে দাদা এই মনে কীর্তনে আসতে হবে। মহাপ্রভু হয়তো ওনাকে কৃপা করে বলিয়ে দিয়েছে। আমি বললাম কি ঠিক আছে, আপনাদের সাথে কর্মীতা যারা ওনাদের সাথে হয়তো কথা বলেছে, আমি আপনাদের চরণ ধুলি নিতে এসেছি।
দেখো, ভগবানের গুণগান শ্রবণ করতে আর ভক্ত সঙ্গে আসতে আপনার বাড়ি গাড়ি হবে না, টাকা পয়সা হবে না, বিশ্ববিদ্যালয়ের বড় ডিগ্রি আপনার হবে না, কিন্তু অমানুষ হইতে মানুষ হইতে পারবে। বললেন আমি কি মানুষ নয়? আমাকে বলছি। বলে না, মানুষের গুণাবলী যদি না থাকে মানুষ কয়জন হইতে পারে? আর মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলা যায় না তারে, মানুষ কয়জন হইতে পারে? আর একটা কথা, ভক্ত সঙ্গে আসলে আর কীর্তনে আসলে আরেকটা উপকার হয় কি জানেন? কালকে যারা কীর্তন শুনতে আসবেন আর ভক্ত সঙ্গে যারা আসবেন, শাস্ত্রে বলেন চিত্ত দর্পণ মার্জনম। প্রত্যেকের বাড়িতে আয়না আছে, আয়নার মধ্যে ময়লা থাকলে মুখ দেখা যায় না, নিজের অবয়ব চেহারা দেখা যায় না। তদ্রূপভাবে আমাদের চিত্ত স্বরূপ একটা দর্পণ আছে, ওই দর্পণে ময়লা থাকলে ভগবানের স্বরূপ মূর্তি দর্শন করা যায় না। এই মন্দিরটা যদি পরিষ্কার হয় তাহলে ওই মূর্তি দেখতে পারবেন, ভগবান আসবে। এই পরিষ্কার করতে হইলে ভক্ত সঙ্গ করতে হয় আর ভগবানের গুণগান শ্রবণ করতে হয়, করলেই মন্দিরটা পরিষ্কার হবে, আয়নাটা পরিষ্কার হবে। এখন মহাপ্রভুর মনের মধ্যে চিন্তা হরিনাম সংকীর্তনের। এখন নিত্যানন্দ প্রভু বললেন, ভাই নিমাই, উনি তো কলির পাবন অবতার, যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম রে? রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাইত কে? এই গোলকের গোপন ধনের চিন্তা, নাম সংকীর্তনের কথা। নিত্যানন্দ প্রভু বললেন, এক কাজ করো ভাই নিমাই, তাহলে চলো আমরা যাই কোথায়? অদ্বৈত প্রভুর অঙ্গনে যাইয়া চিন্তা ভাবনা করবো নে কিভাবে হরিনাম সংকীর্তনের চিন্তা ভাবনা করে যায়। আর অদ্বৈত করণী সীতা ঠাকুরানীকে অদ্বৈত মহাপ্রভু, হ্যাঁ মানে মহাপ্রভু অদ্বৈত প্রভুকে স্বপ্নাবেশে দর্শন করালেন। শুনো শুনো, আমি ভাই নিতাইকে সঙ্গে করে নিয়ে তোমার অঙ্গনে আসছি। কেমন করে স্বপ্নাবেশে দর্শন পাইয়া অদ্বৈত আচার্য কৃষ্ণ ভক্ত সীতা ঠাকুরানীকে ডাকছেন, শোনো শোনো সীতা ঠাকুরানী গো, গত নিশীতে যে সীতা দেখেছি স্বপনে,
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 আসবেন আমার গৌর নিতাই আমার অঙ্গনে।
আসিবেন আমার গৌর নিতাই আমার অঙ্গনে।
আলিপন দাও গো সীতা আঙ্গিনা ভরিয়া,
আলিপন দাও গো সীতায় আঙিনা ভরিয়া,
নাচিবেন আমার গৌর নিতাই ঘুরিয়া ঘুরিয়া।
হরি নাচিবেন আমার গৌর নিতাই ঘুরিয়া ঘুরিয়া।
তাই আনন্দে আর ধরে নারী,
আনন্দে আর ধরে নারী,
আমার গৌর নিতাই আসবে বলি আনন্দে আর ধরে নারী,
নিতাই আসবে বলে আনন্দে আর
আসবে বলে আনন্দে আর ধরে নারী।
আনন্দ ধরে নারে
হরি বল দয়াময়, হরি বল দয়াময়।
দয়াময় হরে বল দয়াময় দয়াময়।
ওহেন সংবাদ পাইয়া অদ্বৈত করণী সীতা ঠাকুরের আলপনা সাথে আলপনা ছিলেন নিগো, আপনারা ছিলেন? লক্ষ্মী পূজা হইলে তারপরে বিশেষ কোন শুভ দিন হইলে কিতা করেন? ওই যে
আলপনা হইতারে
হ্যাঁ গুড়ি দিয়ে ওই যে সুন্দর সুন্দর করে আলপনা সাজা এটাকে। এখন অদ্বৈত করণী সীতা ঠাকুরানী, আমি তো আপনাদের এলাকার ছেলে, এলাকা সিলেটি ভাষায় কিছু মাততে সমস্যা হয় না। হরিবল আলিপনা সাজাচ্ছে, আমার গৌরীতে আসবেন আর নাচবেন। এবার মহাপ্রভু কি করলেন? একদিন বহু আসি অদ্বৈত মন্দিরে আসি,
আজ একদিন বহু আসি অদ্বৈত মন্দিরে আসি।
আহারে একদিন বহু আসি এ অদ্বৈত মন্দিরে আসি,
আজ একদিন বহু আসি অদ্বৈত মন্দিরে আসি।
আসি বসিলেন শচীর কুমার, আসি বসিলেন শচীর কুমার।
ওই আসি বসিলেন শচীর কুমার রে, আসি বসিলেন শচীর কুমার।
নিত্যানন্দ করি সঙ্গে এ অদ্বৈত শিয়ারঙ্গে
আজ নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিয়া রঙ্গে,
কীর্তন মহোৎসবে করিলা বিচার রে, কীর্তন মহোৎসবে করিলা বিচার।
কীর্তন মহোৎসবে করিলা বিচার রে, কীর্তন মহোৎসবে করিলা বিচার।
আহারে শুনিয়া আনন্দ মনে এ মহোৎসবে বিধানে
আজ শুনিয়া আনন্দ মনে মহোৎসবে বিধানে,
কয়ে কিছু শচীর নন্দন রে।
রে কহে কিছু শচীর নন্দন রে।
কি আনন্দ শান্তিপুরে এ অদ্বৈত আচার্যের গৃহে
আজ কি আনন্দ শান্তিপুরে অদ্বৈত আচার্যের ঘরে।
তিনি প্রভু হইল মিল গো।
আহরে তিনি প্রভু হইল মিল রে।
আহারে তিনি প্রভু হইল মিল গো।
তিনি প্রভু হইল মিল ও গো,
ওরে তিন প্রভু হইল মিল গো, আরে তিন প্রভু হইল মিল।
ওরে তিনি প্রভু হল একতা,
আজ তিন প্রভু হলয় কথায়
আমার অদ্বৈত গৌরনিতাই, তিনি প্রভু হল একতাই।
অদ্বৈত গৌরনিতাই, তিন প্রভু হলয় কোঠায়।
প্রকাশিলা নাম ও সংকীর্তন,
প্রকাশিলা নাম সংকীর্তন,
আহার প্রকাশিলা নাম ও সংকীর্তনে রে কলি জীবে প্রকাশিলা নাম ও সংকীর্তন।
আজ প্রকাশিলা নাম সংকীর্তন রে, আজ প্রকাশিলা নাম ও সংকীর্তনে।
আহারে এক দিবা এক নিশি
আরে এক দিবা এক নিশি,
প্রকাশিলায় আমার আমার গৌর শশী, এক দিবা এক নিশি।
ওরে প্রকাশিলে আমার গৌর শশী, এক দিবা এক নিশি।
ওরে প্রকাশিলায় আমার গৌর শশী, এক দিবা এক নিশি।
ওরে প্রকাশিলে আমার গৌর শশী, ওরে এক দিবা এক নিশি।
ওরে এক দিবা এক নিশি,
এক দিবা এক নিশি।
ওরে প্রকাশিলা গৌর শশী, এক দিবা এক নিশি।
ওরে প্রকাশ আমার গৌর শশী, এক দিবা এক নিশি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি
শোনো শোনো ভাই নিত্যানন্দ, তুমি কলির জীবকে দাও পরমানন্দ। দেখো কলির দুরবস্থা, তাই তো প্রকাশিলা নাম সংকীর্তন। এখন তিন প্রভু যখন আলাপন করছেন, ঘুমটার আড়ালে ছিলেন আরেকজন, কে গো জানো? ও মায়েরা, কলির প্রথম সন্ধ্যায় শ্রীমন মহাপ্রভুর চরণে কৃষ্ণ ভক্ত সীতা ঠাকুরানী প্রার্থনা জানাইলেন, দয়াময় আমার মনের বাসনা হরির নাম যজ্ঞে। তাই দেখবেন নারী নয় সামান্য, যে করবে অমান্য।